Hello everyone, this is Moisha Jahanita. Welcome back to my another new video. So guys, আজকের ব্লগটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ব্লগে হচ্ছে একটা চ্যালেঞ্জিং ব্লগ এন্ড আমার সাথে আছে sister versus sister. Oh my god, I am so excited guys.
yes,
আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিল সবাই, আমি একটা ব্লগে বলছিলাম যে কে বেশি,
সবাই রিকোয়েস্ট তো পরের কথা ভাই, তুমি সবাইকে বারবার বলতেছিলা যে আমি ওর সাথে চ্যালেঞ্জ করব যে কে ভালো চা বানাতে পারে, আমি নাকি ও।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা আজকে দেখা যাবে। অ্যান্ড এটা হচ্ছে মানে আমরা একটা টুইস্ট রাখবো এটার মধ্যে, যদি আমি একটা চা নিয়ে আপনাকে দিই তাহলে তো আপনি এটা বুঝে যাবেন এটা আমার চা, তো আপনি আমাকে ভোট দিবেন।
বুঝে যাবেন। আর হ্যাঁ, সো আমরা মগটা অদল বদল করব,
বাট আমরা এটা করবো না, মগটা অদল বদল করবো না, মানে আমরা একটা ট্রের মধ্যে রাখবো অ্যান্ড ওটার থেকে মানে আমরা জানবো যে কোনটার মধ্যে আছে।
মানুষের বুঝে নিতে হবে।
বাট আমাদের যে জাজরা থাকবে, জাজ হচ্ছে কি মেন রাকিব, ঋতু আর হচ্ছে সানজিদা, এই তিনজন।
জাজ ঋতু, হ্যাঁ
তো ওরা টেস্ট করবে, ওরাই বলবে যে আসলে কার চা বেস্ট।
কোনটা বেশি মজা। ইয়েস, সো আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি একটা ব্লগে বলার পর তোমরা অনেক বেশি বলতেছিলে যে আপু আচ্ছা ঠিক আছে চ্যালেঞ্জটা করো। সো আমি অনেক নার্ভাসও, কারণ জানি না কি হবে, আপু তো আপুই। So hope for the best. তুমি কি রেডি?
আমি সবসময় রেডি ভাই, আমি যেভাবে চা বানাই এটা আমি সবসময় বানাই, মানে আমি যেই দিনই চা খাই না কেন আমি ওইভাবেই বানাই। আমি অনেক লং টাইম, মানে আমার প্রসেসিংটা একটু বেশি, বাট মজা হয়।
আমি অলওয়েজ নর্মাল বানাই, বাট আজকে ট্রাই করবো একটু স্পেশাল করার। সো চলো, না না কোনো কপি করা করি নাই, অলওয়েজ যে যে স্টাইলে, এক একজনের হাতের স্বাদ এক এক রকম, আর হচ্ছে যে যার যার স্টাইলে বানাবো।
আমারটা আবার কপি করো না, বুঝছো? আর কপি করলেই তুমি আমারটার মতো বানাইতে পারবে না, আমারটা আমিই বানাবো।
সো দেরি না করে গাইজ let's go, এখন আমরা চা বানাবো।
ইয়েস। সো গাইজ, এখানে হচ্ছে আমরা হাফ কেজি হাফ কেজি করে টোটাল 1 কেজির চা বানাচ্ছি আজকে। তা আমি হচ্ছে এটাতে বানাবো আর ইতি হচ্ছে ওইটাই বানাবে।
গাইজ অলরেডি আমরা চা বসিয়ে দিয়েছি।
তোমারটা তুমি ধরাই না, আমি কেন ধরাই দিব?
ভাই আমি ধরাইতে পারি, তোমাদের পাশে গেস্ট আসছি, সবকিছুই যদি আমি করি কেমনে কি
আমি কেন ধরাই দিব? আমার এটা ধরে না, তাই আমি ধরাই দিই।
ধরে। বাবা গো মা বাড়ছি চামচ। গাইজ এখানে হচ্ছে team A master chef Oishrat Jahan Eity, আর এটা হচ্ছে টিম বি। গাইজ এখানে আমরা আমাদের মতো চা বানাচ্ছি। সো আপনারা ব্লগটা দেখতে থাকেন, তাহলে ফাইনাল রেজাল্টটা দেখতে পারবেন। সো গাইজ এখানে হচ্ছে আমার অলরেডি চায়ের কালারটা চলে আসছে, আর আপু এখনো চাপাতি বা কিছু দেয় নাই। এন্ড এখানে আমি আমার কাপ ধুচ্ছি।
এইটাই হচ্ছে আমার চায়ের টেকনিক। দেখেন আমার চা এখনো মানে চা বানাচ্ছি এখনো জাস্ট অনলি মিল্ক, আর এদিকে হচ্ছে এই কিটটা অলরেডি রেডি হয়ে যাচ্ছে। সো এই তো দেখে আমাদের কিন্তু আর একটু পরে আরো আরো কিছু দেখাবো, যেগুলোর জন্য এখানে আমি সুন্দর করে আমার যেই চা পরিবেশন করবো ওই কাপগুলো নিয়ে আসছি।
আমিও চা বানাবো।
তোমার কি মনে হয় কে জিতবে বলো?
আমি
তোমার ওয়াইফ নাকি তোমার শালি?
ঋতু বসে শালি
কি ব্যাপারে?
চায়ের কম্পিটিশন চলতেছে, তুমি জানো না? তুমি তো জাজ আজকে।
আজকে সবকিছু আপনার হাতে, শালিকে জিতাই দিয়েন।
তাহলে তুই হারবি।
না না না, তো আমি চাই তুমি অনেস্ট রিভিউ দাও। ও যদি ভালোটা করে তাহলে অবশ্যই ওকে ভোট
আমিও চাই
আজকে যে ভালো রান্না করবে আমি তাকে জিতাই দিব।
দিবা।
রান্না।
তাকে ভোট দিবা।
সেই দিন রাকিবা আমাদেরকে ব্লগে রোস্ট করছিল, চা আবার রান্না করা যায়।
আচ্ছা কথা হচ্ছে তুমি তো আমার চা এভরিডেই বলতে গেলে খাও, মানে আমি একদিন দুই দিন পর আবার অনেক সময় দেখা যাচ্ছে রেগুলারই মেক করি, তো তুমি তো জানো আমার চা কেমন।
চা বানায়। হুম, জানি।
ও চা লাভার ছিল না, বাট আমি এখন যদি বলি চা বানাবো, বলে হ্যাঁ বানাও। সো গাইজ এখানে হচ্ছে আমাদের দুজনেরই চা অলমোস্ট ডান। ইতির আগে হয়ে গিয়েছিল, আমার জন্য অপেক্ষা করতেছিল কারণ আমার চাটা একটু টাইম লাগে। তো এখানে হচ্ছে আমার চা আর এটা হচ্ছে ইতির চা। আর এখানে হচ্ছে আমি আমার কাপ রেডি করে রাখছি, এখন হচ্ছে দিয়ে দিব। ইতির এখানে চা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পড়বে না, আমি বেঁচে থাকতে।
তোমার এখন কি মনে হয় আসলে, মানে কে?
আমার কিছু মনে হয় না, যে কোনো কিছু হতে পারে যে কোনো মুহূর্তে।
ওকে,
বাট একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে আপুর চাটা একটু মজা হতে পারে, কারণ আপু পুরো পাতিলই পুড়ে ফেলছে। যদি এখন মজা না হয়, মজা হতেই হবে।
ছি, মিথ্যা কথা কম বললো, মানে পাতিলটা এরকম যে সাইড দিয়ে আর কি এই হয়ে যায়। গাইজ এখানে আমার চা রেডি, আর এটা হচ্ছে এক্সট্রা যেটা ছিল সেটা আমি আমার জন্য নিয়ে নিতে পেরেছি। আর এই হচ্ছে ইতি, ইতি চা বানাচ্ছে, রেডি করতেছে। এটা কি করছে সাইড দিয়ে?
কি
চা ফালাই দিছো কেন?
থাক, কাপে না বাজে লাগিয়ে গেছে।
এই ইতিরও এখানে চা আছে।
তিনটা এখন একসাথে দাও, যাতে কেউ না বোঝে।
তো আমি দাঁড়াও একটু গাইজদেরকে দেখাই। এটা হচ্ছে গাইজ আমার, আর এটা হচ্ছে ইতি।
এখানে আমাদের জাজেসরা বসে আসে, তোমাদের কেমন লাগতেছে?
খুব ভালো।
সবাই রিভিউ দেওয়ার জন্য রেডি? ওকে, এখন ক্যামেরাটা জীবন ধরো। সো গাইজ এখন আমরা চা দিব। এখানে হচ্ছে দুই টিমের আছে, সো আপনারা জাস্ট একটা একটা করে নেবেন সবগুলো থেকে।
নিয়ে গেস করতে হবে না?
হ্যাঁ, এখান থেকে একটা নেন, এইখান থেকে একটা নেন, আপনি একটা
ফ্রিতে 2 কাপ চা হয়।
নাও। Best of luck guys.
নাই তুমি যেভাবে দেখতেছো তাই হাসলাম। Taste test
wait, first আমি বলি। দূরে তো সেম লাগতেছে।
কারণ দুইজনই বোন।
আসলে দুইটাই।
এইটা ভালো স্পেস, এইটা।
হ্যাঁ, এবার ঋতু খেয়ে বলো।
কোনটা কার কেমনে বুঝবো ভাই?
তোমার বোঝা লাগবে না, তো আমরা জানি, আমরা জানি, তুমি জাস্ট অনেস্ট রিভিউ দিবা।
এটা তুমি অনেস্ট রিভিউ দিবা
ভাই যে গরম,
পরে। রাকিব এখনো খাইতেছে, কনফিউজ।
নিজের কোনটা মনে হয়?
ঋতু আন্টি অনেক কনফিউজ হয়ে গেছে। একটা কাজ করো, ফুলটা খেয়ে দেন হচ্ছে রিভিউ দাও। দুইটা তো একই লাগে।
সবাই অনেক কনফিউজ।
আমার কেন জানি মনে হচ্ছে ঋতু আন্টি দুইজনের মন রক্ষা করতেছে।
এটা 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 ভাল লাগতেছে।
ওকে,
আমি অলরেডি আগেই ট্রাই করছি,
আচ্ছা, ট্রাই করছি তাহলে আবার ট্রাই করা লাগতেছে কেন?
বাট আমার কাছে এটা ভালো লাগছে।
ওকে,
তাহলে কে জিতছে কে হারছে?
হ্যাঁ, সবাই সবাই রিভিউ দিতেছে।
হ্যাঁ, রিভিউ দিয়ে ফেলেছে। সো তুমি বলো, তুমি তো জানো।
উইনার হচ্ছে আপু। আমাকে ভোট দিছে ঋতু।
তিনজন সিরিয়াসলি?
Yes, thank you. ও একমাত্র আমার মনের কথা বুঝতে পারছে।
So guys, I am the winner.
আচ্ছা
এটা তো একটু মিষ্টি বেশি আছে, এটা তো একটু মিষ্টি কম I think.
হ্যাঁ
ওইটা আপুর দিছে। আর আমি কিভাবে মনে রাখছি, কারণ আপুর এখানে হচ্ছে আপু মানে নর্মালি সর উঠায় রাখছিল আর আমি চায়ের সর উঠায় রাখছিলাম।
মানে বুঝলা কিভাবে যে তোমার কোনটা খালামণির কোনটা? এটা কনফিউজ।
আপুরটায় সর আছে আর ইতিরটা সর নাই, এভাবেই
না,
ইতিরটা তো
বুঝছি।
আমারটা সর আছে, আমারটা হলো গিয়া চায়ের সর, আপুরটা হলো দুধের সর।
এটা ইতিরটা শর্ট ছিল।
আচ্ছা বুঝছি।
গাইস, কথা যেটাই হোক, কথা যে রাকিবের মনে বেশি ভালো লাগছে দুইটাই।
খাইতেই আছে ভাইয়া।
দুইটাই খাচ্ছি, খায়া তো শেষ করতে হবে না, নষ্ট করা যাবে।
আচ্ছা যাও না খাও।
খাচ্ছি আর আরাম পাচ্ছি।
গাইস, যখন
আজকে আমাদের রাতের ঘুম হারাম। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত 3টা বাজে, 4টা বাজতেছে।
আমরা এখন একটু পর রামেন খাবো।
লামেন
লামে
রামেন রামেন।
রামেন।
খাইস না রে, ক্যান্সার হয়ে গেলে খাইলে।
গাইস, যখন সানজিদা, না আমরা তো অলওয়েজ খাই না, যখন সানজিদা চা খাচ্ছিল তখন আমি মনে করতেছিলাম আল্লাহ ওর হাতেই সব, ওই কোন একটা নিশ্চয়ই আকাম করবে, এই যে আকামটা করে ফেলছে।
দাও, ঋতু তোরা খাবা না, খাইলে না। ও সানজিদাও কিন্তু বুঝে নেয় যে কোনটা আমার কোনটা, মানে ও আমরা যখন বের করছি তখন ও পাশেই ছিল, বাট স্টিল না ও বুঝতেই পারে
বুঝে নাই।
আর হচ্ছে দুইটাতেই শর্ট ছিল, ঠিক আছে?
নাই।
তো আমি কনফিউজ হয়ে গেছিলাম যে খালামণির কোনটা বা ইতির কোনটা, আবার ফ্লেভারও দুইটারই সেম, জাস্ট একটু মিষ্টি কম বেশি, বাট এটা মজা।
হ্যাঁ, আমি যেহেতু মিষ্টি মানে বেশি পছন্দ করি না, তো এই জন্য কম করে দিই।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলতে চাই এখানে। সানজিদা অলওয়েজ চা বা কফি খেতে গেলে 3 প্যাকেট সুগারের ইয়ে নিবে, দেন ঢাইলা খাবে। সো ওই হিসাবে যদি মিষ্টির কথা বলতে চাই, ওরা আমারটা পছন্দ দরকার ছিল, কারণ আমি জানি এখানে সবাই মিষ্টি পছন্দ করে, এজন্য আমি মিষ্টি ভৈরা ভৈরা দিছি।
বেশি দিলে হয় না গাইস, পারফেক্ট থাকা লাগে।
এত বেশিও দেই নাই, মানে পরিমাণ মতো।
আমারটা হচ্ছে পারফেক্ট,
তুমি বলো তোমার জিতে কেমন লাগছে? আমি তোমার চাটাই খাচ্ছি,
কোনো ফিলিংস নাই।
কারণ তুমি ফিলিংস লেস, থাকার ফিলিংস লাগবে।
না, আমার ফিলিংস অনেক আছে, কিন্তু মানে এই উইনার কিছুটা পাওয়া উচিত ছিল আমার।
এত সময় পর ধরতে পারছে, এখন আমি ভাবছি ও না বললে হয়তো আমি বলে দিব। আচ্ছা, যেহেতু তুমি জিতছো অবশ্যই খুব ভালো একটা পুরস্কার ডিজার্ভ করো, সো এটা আমি তোমাকে দিব নেক্সট ব্লগে ইনশাল্লাহ।
নেক্সট ব্লগে আমি বলি না না না,
আমাদের বাসায় যেদিন যাবা
আর আমি যে ভোট দিছি তোমারে,
ওই যে বোর্ড দিছে যে
তুমি তো অবশ্যই গিফট পাবে। তুমি এত সুন্দর একটা বান্ধবী গিফট পাইছো, এটা তো তুমি খুশি না?
ও মানে এই আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমি তোমাকে আরেকটা গিফট দিব নি দুবাই যে।
ওকে। দুবাইতে তাহলে আমি দুইটা গিফট পাই।
আচ্ছা, একটা গিফট দিবনি ভালো দেখা। হ্যাঁ,
কি জানি কইতেছিলি তুই?
তো আমি বলতেছিলাম তুমি একটা ভালো গিফট পাবো, সো আমাদের বাসায় গেলে তোমাকে দিব।
বাসায় গেলে
হুম,
বাসায় গেলে দিতে হবে।
হ্যাঁ, কারণ এটা খুব বড় গিফট, এখানে আমি চাইলে দিতে পারবো না।
ওকে
হাই জীবন, কেমন আছো?
ভালো
চা খাইছো, কেমন লাগলো?
অনেক মজা।
হ্যাঁ, ওইটা আমার হাতের ছিল। Thank you so much.
ও খালামুনিটা খায় না, খালামুনিটা খেলে অবশ্যই খালামুনিকেও বলতো।
জীবন আমারটা খাইছে। হুম
সানজিদা আমার সাপোর্ট আছে ইউনো সবসময়, যত তোমার বেস্ট ফ্রেন্ড হোক, বাট খালামণি ফার্স্ট।
হুম শোনো, আমি তো এর জন্যই বলি বেস্ট ফ্রেন্ড মানে কাল লাগিনি। এই দেখেন আমার সাথেই আছে একটা কাল লাগিনি। তুমি না, তুমি না, তোমারে বলছি। এই যে, এই যে,
না না গাইজ, একসাথে দুজনকে বলে দিছে, একটু বুঝে নাও সবাই।
না না জিতু, ঋতু, আমি তোমাকে জীবনে কাল লাগিনি বলতে পারি না।
ফার্স্টের ফ্রেমে কিন্তু তুমি আর আমি দুজনেই ছিলাম, আর দুজনেই ফ্রেন্ড, তাহলে ও দুজনে বলছে
আচ্ছা আমি বলি, সানজিদা হচ্ছে আমার ফ্যামিলির মধ্যে বেস্ট ফ্রেন্ড, কাল লাগিনি, হ্যাঁ।
কাল লাগিনি তাই বলছো?
আর ঋতু হচ্ছে আমার ফ্যামিলি, বাট আনাদার ফ্যামিলি, মানে আমার বোনের ফ্যামিলির।
হ্যাঁ তো কি হয়, কি হয় বল?
ওই তো আর কি, কি হয় আমার বিআইন হয়,
বিআই
বিআই।
বিআই, বিআই।
ও
আমার বিআইটা আমি বিআই বানাই দিতেছি।
বিআই বলছি, ভুল বলছি আমরা।
গাইজ ইতি মনে মনে একটা বিআই চাইছিল কিন্তু পাই নাই।
চাইছিলাম, চাইলে একদিক দিয়ে ভাবলাম যে আমি যত খুশি হইতাম না কেন আমাদের তো একসাথে মিশতে দিত না, তাই না? তো সেই হিসেবে ঠিকই আছে, দুইজন বেস্ট ফ্রেন্ড হিসাবে অনেক কিছু শেয়ারও করতে পারি, দুইজন দুইজনকে কথা বলতে পারি, মজা করতে পারি।
হ্যাঁ
হয়তো বিআইন হইলে ওকে আমার সাথে দিত না কথা বলতে।
বিআই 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 ওটা
বিআই ও বিআই বিআই ও বিআই।
মানে ইতি আসলে বিআই বিএন এগুলোর সাথে আর কি কম
বিআই তো।
হ্যাঁ।
অ্যাডজাস্টমেন্ট তো, কারণ ওর কম, আর আমার হচ্ছে অনেক ছিল। যেমন ওর আম্মুর বাসায় তো ভাই অভাব নাই, অভাব নাই, আমার বিআই বিআইনের অভাব নেই।
গাইজ এখন হচ্ছে আমরা লেট নাইট রামেন পার্টি করবো। এখানে হচ্ছে অলরেডি গরম পানি বসিয়ে দিয়েছি, তার একটু পর রামেনটা রান্না করবো, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে আমি কি জুতা পরে আছি, আমার জুতাটা কিউট না? পটি খুবই সুন্দর, thank you.
খুবই সুন্দর, খুবই সুন্দর পুরাই।
পুরা তোমার মতো, পুরা তোমার মতো।
আমার মতো কেন, এটা ওয়াশরুমের মতোই ছিল।
কেমন জীবন আমার জুতাটা, মানে তোমাদের জুতাটা কিরকম? এটা সিনথিয়ার।
এটা সিনথিয়া জুতা।
হ্যাঁ কেমন?
সেই না, এটা জানো কোন জায়গা থেকে মেড হয়েছে?
কোথায়?
অনেকগুলো আছে না যে মেড ফ্রম চায়না, এটা হচ্ছে মেড ফ্রম বাথরুম।
হ্যাঁ রাইট, খুবই ফানি জুতাটা। লাইক I না তোমার রামেন,
এতগুলা কেন?
কারণ তুমি বলছিলে এক প্যাকেট খাবা,
না আমার একটু কম খাবো, আমার জন্য কমাই নিয়ে আসো,
ঋতু দিছে তোমাকে বেশি ভালোবেসে। আচ্ছা তুমি খাও, না খেয়ে পরে দিও না পারলে।
কমাই নিয়ে আসো যাও। না না আগে থেকে কমাই নিয়ে আসো, আমি ওয়েস্টেজ পছন্দ করি না।
আচ্ছা দাও। গাইজ এখানে আপু আপুদের রুম গুছাচ্ছে। আচ্ছা ঋতু আর জীবন শেয়ারিং করে খাচ্ছে। সো Yes, তোমাদের কেমন লাগলো রামেনটা আমি যে বানাইলাম?
Sharing is caring, babe. অনেক ভালো লাগছে, বাট মিথ্যা কথা ভালো লাগলো না।
আচ্ছা সিদ্ধান্ত আমি করছি তাই না?
পানিটা পর্যন্ত আমি বয় দিচ্ছি, খালি প্যাকেটটা সিরাপ, খালি ডালছে নুডলসটা। আচ্ছা যাই হোক,
কেমন হয়েছে টেস্ট করে একটু বলো।
অনেক nice।
Thank you so much. তোমার বেস্ট ফ্রেন্ড বানিয়েছে বলে কথা।
আবার জিজ্ঞাসা করো, আবার জিজ্ঞাসা করো।
কেমন হয়েছে?
আগের মতনই,
কেমন হয়েছে?
আগের মতনই।
তোমার বেস্ট ফ্রেন্ড বানাইছে, ভালো অবশ্যই হতে হবে। আচ্ছা, আমি তোমার কি লাগি বলো?
আগে তো ছিল তাই লাগো।
না না না, এটা বললে হবে না, সত্যি কথা বলতে হবে।
সত্যিটা আমি বলতে চাচ্ছি যে আগে যেটা ছিল ওটাই।
আগে তোমার বিয়েন ছিলাম, এখন কি?
বিয়ে।
আমি তোমার বেস্ট ফ্রেন্ড না, এই দুঃখ আমি এখন মরে যাব।
এক মিনিট গাইস, আপনারা বলেন বিয়ের সম্পর্কটা কি বেশি নাকি হচ্ছে বেস্ট ফ্রেন্ড সম্পর্কটা বেশি? বেস্ট ফ্রেন্ডরা আজকাল ভালো হয় না ভাই,
তুমি বলতে পারো যে আমি তোমার দুইটাই।
বোথ।
ওকে আপ ঠিক আছে। আমি কি তোমাকে এটা জোর করে বলছি নাকি মন থেকে বলছো?
না না, আমি বলতে চাচ্ছি বেস্ট ফ্রেন্ডের থেকে হচ্ছে ফ্যামিলি সম্পর্কটা বেশি, এটাই বুঝাতে চাচ্ছি তোমাকে।
হ্যাঁ, আমি দুইটাই চাচ্ছি।
ওকে বোথ।
তো আমরা কি বাইরের বেস্ট ফ্রেন্ড নাকি, মানে ফ্যামিলির ভিতরে?
ও বলতেছে আমি ওরে ফ্রেন্ড বলি নাই, এর জন্য বলতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, thank you guys. আর ঋতু কিন্তু, আমি কিন্তু কোনো কিছু জোর করে পছন্দ করি না, জোর করে কাউকে বলাইতে চাই না, তুমি মন থেকে বলছো।
না না, মন থেকে বলছি, এই দেখেন, এ মন থেকে বলছি।
এখানে সানজিদ আর আমি রামেল খাচ্ছি, সো আমার রামেলটা এনজয় করি।